আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মৃত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র ও পোশাক ব্যবহার করা যাবে কিনা, এই ব্যাপারে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরাদরানি মিল্লাতে ইসলামী, আমাদের সমাজের মধ্যে দেখা যায় যখন কোনো বাড়িতে কোনো ব্যক্তি মারা যায়, আর ওই ব্যক্তিকে গোসল আর কফন দেওয়ার পরে যখন বাড়ি থেকে বের করা হয়, মৃত ব্যক্তিকে বাড়ি থেকে বের করার পরে ওই বাড়িকার মহিলারা কি করে যে মৃত ব্যক্তি যেগুলো জিনিস ব্যবহার করেছিল, যেমন বালিশ, বেডশিট বা জামা কাপড়, যেগুলো কাপড় ব্যবহার করেছিল সেইগুলো সমস্ত জিনিস কি করে নিয়ে গিয়ে একটা নোংরা জায়গায় ফেলে চলে আসে। আর মনে ভাবে যে এইগুলো জিনিস ব্যবহার করা যাবে না, আর এইগুলো জিনিস ফেলিয়ে দিতে হয়, এইগুলো জিনিস ব্যবহার করা যাবে না। আর অনেকগুলো মানুষ ওইগুলো জিনিস ব্যবহার করতে ভয় পায়। যদিও আমরা এগুলো জিনিস ব্যবহার করি তাহলে ওই ব্যক্তির, ওই মৃত ব্যক্তির রূহ আমাদের বাড়িতে চলে আসবে, বা আমার বাড়িতে অমঙ্গল ঘটবে, বা ওই ব্যক্তিটা ভূত হয়ে আমাদেরকে ধরবে। এই ধারণার কারণে মৃত ব্যক্তি যেগুলো কাপড় ব্যবহার করেছিল এইগুলো জিনিস নিয়ে একটা নোংরা জায়গায় গিয়ে ফেলে দিয়ে চলে আসে। তবে বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, এর ব্যাপারে শরীয়তের মধ্যে হুকুম কি? এইভাবে এইগুলো জিনিস ওই একটা নোংরা জায়গার মধ্যে ফেলে দেওয়া আসা যাবে কিনা, বা ফেলে ফেলে দিলে কি গুনাহ হবে? এই ব্যাপারে শরীয়তের মধ্যে হুকুম হলো এটাই যে যখন কোনো ব্যক্তি মারা যায়, মারা যাবার পরে যেইভাবে ওই ব্যক্তির জমিন জায়দাদ বা ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সার মালিক ওর ওয়ারিসগুলো হয়ে যায়, তেমনইভাবে ওইগুলো জিনিসেরও মালিক ওর ওয়ারিসগুলো হয়ে যায়। যেইভাবে ওই জমিন জায়দাদ বন্টন করে নেয় নিজেদের মধ্যে, ওয়ারিসদের মধ্যে, এরকমভাবে এইগুলো জিনিসও ওই বন্টন করে নিতে হবে। হ্যাঁ, যদি কোনো ওইগুলো জিনিস যদি কোনো একজন ব্যক্তি রাখতে চায়, তাহলে যদি ওই ওয়ারিসগুলো আকিল বালিগ হয়ে থাকে, ওনাদের অনুমতি নিয়ে সেই ব্যক্তি রাখতে পারবে, একজন ওয়ারিসদের মধ্যে যে কোনো এক ওয়ারিস রাখতে পারবে। আর যদি ওইগুলো জিনিস সাদকা করে দিতে চাই, তাহলে যদি ওয়ারিসদের মধ্যে আকিল বালিগ সবাই আসে, সবারই অনুমতি নিয়ে সেগুলো জিনিস সাদকা করে দিতে পারবে। না হলে ওইগুলো জিনিস সমস্ত ওয়ারিসগুলো ওইগুলোকে বন্টন করে নিতে হবে, তবে এইগুলো জিনিস ফেলে দেওয়া যাবে না। আর যদি কোনো ব্যক্তি এইগুলো জিনিস ইচ্ছাকৃতভাবে ফেলে দেয়, তাহলে শরীয়তের মধ্যে একটা হুকুম আছে, মালকে ইচ্ছাকৃত নষ্ট করা এটা জায়েজ নয়, এটা গুনার কাজ। তো এইভাবে ওই মৃত ব্যক্তির যারা ব্যবহার করেছিল ওইগুলো জিনিস ইচ্ছাকৃত ফেঁকে দেওয়া, এটা ওই ব্যক্তির গুনাহ হবে। তো বোঝা গেল বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, মৃত ব্যক্তি যেগুলো জিনিস ব্যবহার করেছিল সেইগুলো জিনিসকে কোনো নোংরা জায়গায় গিয়ে ফেলে দেওয়া জায়েজ হবে না, সেইগুলো জিনিস ওয়ারিসদের মধ্যে সেটাকে বন্টন করে নিতে হবে।